শ্রীমদ্ভাগবদ্গীতা অনুবাদক স্বামী রামসুখ দাস। প্রথম অধ্যায়ের অষ্টম শ্লোক। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদত্তি স্তথৈব চ। আপনি এবং পিতামহ ভীষ্ম এবং কর্ণ সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, তেমনি অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। ব্যাখ্যা। ভবান ভীষ্মশ্চ, আপনি এবং পিতামহ ভীষ্ম উভয়ই অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি। আপনাদের দুজনের সমকক্ষ পৃথিবীতে তৃতীয় কেউ নেই। আপনাদের দুজনের মধ্যে যদি একজনও সমস্ত শক্তি দিয়ে যুদ্ধ করেন, তাহলে দেবতা, যক্ষ, রাক্ষস, মানুষ ইত্যাদির মধ্যে এমন কেউ নেই যে আপনাদের সামনে টিকতে পারবে। আপনাদের উভয়ের পরিক্রমা জগৎ প্রসিদ্ধ। পিতামহ ভীষ্ম আবাল্য ব্রহ্মচারী এবং ইচ্ছা মৃত্যুবর প্রাপ্ত, অর্থাৎ তাঁর ইচ্ছা বিনা কেউ তাঁকে বধ করতে পারবেন না। মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নের হাতে নিহত হয়েছিলেন এবং পিতামহ ভীষ্ম তার নিজ ইচ্ছায় সূর্যের উত্তরায়ণকালে প্রাণ বিসর্জন করেছিলেন। কর্ণশ্চ, কর্ণও মস্ত বড় যোদ্ধা। আমার বিশ্বাস যে সে একাই পাণ্ডব সেনাদের উপর বিজয় প্রাপ্ত করতে সক্ষম। তাঁর কাছে অর্জুনও পেরে ওঠে না। এইরূপ কর্ণও আমাদের পক্ষেই আছেন। মহাভারতের যুদ্ধে অর্জুন কর্ণকে বধ করেছিলেন। কৃপশ্চ সমিতিঞ্জয়, কৃপাচার্যের কথা আর কি বলা যায়, তিনি তো চিরঞ্জীবী ব্যক্তি, আমাদের পরম হিতৈষী এবং তিনি সমস্ত পাণ্ডব সেনাকে জয় করতে পারেন। এখানে যদিও দ্রোণাচার্য এবং ভীষ্মের পরে কৃপাচার্যের নাম দুর্যোধনের বলা উচিত ছিল, কিন্তু দুর্যোধনের কর্ণের উপর এত বিশ্বাস ছিল, কৃপাচার্যের উপর তত ছিল না। তাই কর্ণের নাম এর মধ্যেই এসে পড়েছিল। পাছে দ্রোণাচার্য এবং ভীষ্ম কৃপাচার্যের অপমান করেন, তাই দুর্যোধন কৃপাচার্যকে সংগ্রাম বিজয়ী বিশেষণের দ্বারা তাদের প্রসন্ন করতে চেয়েছেন। অশ্বত্থামা, ইনিও চিরঞ্জীবী এবং আপনারই পুত্র। ইনি বড় যোদ্ধাও বটে। ইনি আপনার কাছেই অস্ত্রবিদ্যা শিক্ষা করেছিলেন। অস্ত্রবিদ্যায় ইনি অতি নিপুণ। বিকর্ণস্য সৌমদত্তি তথৈব চ। আপনি মনে করবেন না যে শুধু পাণ্ডবগণই ধর্মাত্মা, আমাদের পক্ষে আমার ভাই বিকর্ণও অত্যন্ত ধর্মাত্মা এবং যুদ্ধবীর। তেমনি আমার পিতামহ শান্তনুর ভাই বাহ্নিকের পৌত্র এবং সোমদত্তের পুত্র ভূরিশ্রবাও খুব ধর্মাত্মা ব্যক্তি। ইনি ব্যয়বহুল অনেক যজ্ঞ করেছেন। ইনিও বড় যোদ্ধা এবং মহারথী। যুদ্ধে বিকর্ণ ভীমের হাতে এবং ভূরিশ্রবা সাত্যকীর হাতে নিহত হন। এখানে এই যোদ্ধাদের নাম করার সময় দুর্যোধনের এই ভাব ব্যক্ত হয় যে আচার্য, আমাদের সৈন্যদলে যেমন আপনি, ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য ইত্যাদি এত মহাপরাক্রমশালী যোদ্ধা আছে, সেইরূপ পাণ্ডব সেনাদলে দেখা যায় না। আমাদের সৈন্যদলে কৃপাচার্য, অশ্বত্থামা এরা দুজন চিরঞ্জীবী ব্যক্তি, কিন্তু পাণ্ডব সেনাদলের সেই রকম একজনও নেই। আমাদের সৈন্যদলে ধর্মাত্মা ব্যক্তিও কম নেই, তাই আমাদের ভীত হওয়ার কিছু নেই।
এই হলো অষ্টম শ্লোকের ব্যাখ্যা। নবম শ্লোকের জন্য অপেক্ষা করুন। অন্যে চ বহবঃ শূরা মাদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরানা সর্বে যুদ্ধ বিশারদা। এটা নবম শ্লোক, এখানে তার ব্যাখ্যা আর অনুবাদ আমি করব। এরা আছেন যারা আমাদের জন্য প্রাণ ধারণের আকাঙ্ক্ষা ত্যাগ করেছেন এবং যারা নানা প্রকার অস্ত্রবিদ্যা জানেন এবং সর্বপ্রকার যুদ্ধবিদ্যায় পারঙ্গম। ব্যাখ্যা: অন্যে চ বহব শূরা মদত্তে ত্যক্ত জীবিতা। আমি এখন পর্যন্ত আমাদের সৈন্যদলে যত যোদ্ধার নাম উল্লেখ করেছি, তাছাড়াও আমাদের মধ্যে বাহ্নিক, শল্য, ভগদত্ত, জয়দ্রথ ইত্যাদি অনেক বড় যোদ্ধা মহারথী আছেন, যাঁরা আমাদের মঙ্গলের জন্য, আমার পক্ষে লড়বার জন্য বাঁচবার আকাঙ্ক্ষা ত্যাগ করে এসেছেন। এরা আমার বিজয় প্রাপ্তির জন্য মৃত্যুবরণ করতেও প্রস্তুত, তবু যুদ্ধে পশ্চাদাপসরণ করবেন না। তাদের প্রতি কৃতজ্ঞতা আমি কিভাবে আপনার কাছে প্রকাশ করি? নানা শস্ত্র প্রহরানা সর্বে যুদ্ধ বিশারদা। এরা হস্তে ধৃত করে চালনাযোগ্য আয়ুধ যথা তরবারি, গদা, ত্রিশূল ইত্যাদি ব্যবহারে নিপুণ এবং হস্তনিক্ষেপের অস্ত্র যেমন বাণ, বর্ষা ইত্যাদি চালানোয় পারদর্শী। যুদ্ধ কেমন করে করা উচিত, কিভাবে, কোন প্রথায়, কোন প্রযুক্তি দ্বারা কিভাবে সৈন্যদের সাজাতে হয় ইত্যাদি যুদ্ধকলা এরা খুবই পারঙ্গম এবং কুশল। নবম শ্লোকের সমাপ্তি। দশম শ্লোকের জন্য অপেক্ষা করুন।